এটা বিশ্বাস করা প্রায় অসম্ভব যে শুধুমাত্র এই মাটির সাহায্যে এত সুন্দর একটি বল বানানো সম্ভব। এটা তৈরি হবে 5টা স্টেপে। প্রথম, উপযুক্ত মাটি জোগাড় করা এবং এগুলোকে গুঁড়ো গুঁড়ো করে কিছুক্ষণ রোদে শুকিয়ে নেওয়া। এবার দ্বিতীয় স্টেপ, এই মাটিগুলোকে প্রথমে বড় চালনের সাহায্যে এবং পরে আরেকটি ছোট চালনের সাহায্যে চেলে নেওয়া। দেখো এই মাটিগুলো কত পাতলা হয়ে গেছে। এখন পরের স্টেপ, এর মধ্যে কিছু জল মিশিয়ে এগুলোকে ভালো করে মেখে শেষে একটি বলের শেপ দেওয়া। দেখুন মাটি প্রায় বলের শেপ নিয়েও নিয়েছে। এখন এটাকে ছেড়ে দিতে হবে 2-3 দিন শুকানোর জন্য। আর দেখো এটা শুকানোর পর আমাদের বল এইরকম হয়েছে। এখন বলের উপর গুঁড়ো মাটির হালকা লেয়ার লাগিয়ে একটি কাচের গ্লাসকে জলে ডুবিয়ে সেটি দিয়ে বলের উপর ঘষতে হবে যতক্ষণ না পর্যন্ত বলটা পারফেক্ট শেপে আসে। তো এইবার ইউজ করবো এই ছোট গ্লাসটি যাতে আমাদের বলটি আরও গোল হয়। আর বলটিকে এইভাবে 2 ঘন্টা ঘষার পর আমি তো নিজের চোখেই বিশ্বাস করতে পারছি না এটা প্রথমে ছিল কি আর এখন হলো কি। আমাদের তো মেন স্টেপ এখনো বাকি আছে, পলিশিং করা। আর এটা করার জন্য আমরা ব্যবহার করব গ্রাফাইট, যেটা আমরা বের করেছি অনেকগুলো রুলকে ভেঙে ভেঙে। এখন এটি হাতুড়ির সাহায্যে গ্রাফাইটগুলোকে গুঁড়ো গুঁড়ো করে নিলাম। দেখো এগুলো কত সূক্ষ্ম চূর্ণ চূর্ণ হয়ে গেছে। চলো এবার বলের উপর গ্রাফাইট পলিশিং করা যাক, তারপরে দেখবো আমাদের ফাইনাল লুক কেমন দেখাচ্ছে। মায়েরই বলছি 1%ও মনে হচ্ছে না যে শুধুমাত্র এটা আমরা মাটির সাহায্যে বানিয়েছি। আমি এই বলটিকে ভাঙতে তো চাই না, কারণ এই বলটিকে আমি অনেক কষ্ট করে বানিয়েছি। কিন্তু তোমরা যদি এই ভিডিওতে 10,000 লাইক করো তবে আমি এই বলটিকে ভেঙে দেখাবো।